সম্মানিত দর্শক শ্রোতা, আঘাতজনিত ব্যথার চিকিৎসা কত সহজে করা যায় আজকে সে সম্পর্কে আলোচনা করব। আপনারা আমার সাথেই থাকুন। আপনার শরীরের যে কোনো অঙ্গে যে কোনোভাবেই আঘাত লাগুক না কেন, যদি আঘাতের স্থানে কালো শিরার দাগ পড়ে যায় বা রক্ত জমাট বেঁধে যায় এবং প্রচণ্ড ব্যথা হতে থাকে, তাহলে হোমিও প্রবর্তক বিখ্যাত জার্মানি ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের আবিষ্কৃত ওষুধগুলির মধ্যে আর্নিকা মন্ট ওষুধটি তৎক্ষণাৎ সেবন করলে আধা ঘন্টার মধ্যে আপনার ব্যথার প্রাবল্যতা কমে যাবে ইনশাআল্লাহ। এই ওষুধটি আপনি আপনার নিকটতম কোনো বাজারে বা যে কোনো ফার্মেসিতে খোঁজ করবেন, হোমিও ফার্মেসিতে খোঁজ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওষুধ খাওয়ার নিয়ম: পূর্ণবয়স্কের জন্য এরকম একটি ড্রাম ফাইলে আর্নিকা মন্ট 200 পাওয়ার ওষুধটি নেবেন এবং এখান থেকে 10 থেকে 12টি করে বড়ি দিনে 3 থেকে 4 বার সেবন করবেন। এবং শিশুদের ক্ষেত্রে 3 থেকে 4টি করে বড়ি মাত্র পানির সাথে গুলিয়ে খাওয়াতে পারেন। এভাবে 3 দিন খাওয়ার পর যদি দেখেন আঘাতের স্থানে ব্যথা নাই, কিন্তু কালো শিরার দাগ বা সেখানে রক্ত জমাট বেঁধে আছে, সেক্ষেত্রে আপনি আরেকটি ওষুধ লিডাম পালস 200 পাওয়ার এই ওষুধটি নিতে পারেন। এবং এই ওষুধটি এই আগের যে আর্নিকা মন্ট ওষুধটি আছে এটির নিয়ম অনুসারেই খেতে পারেন। 2-3 দিন খাওয়ার পর যদি দেখেন সেখানে কালো শিরার দাগ আর বর্তমান নেই, সেক্ষেত্রে আর কোনো ওষুধ খেতে হবে না। এই ওষুধটি খেলে আপনার এই আঘাতের স্থানে যে কালো শিরার দাগ ছিল সেখানে ইনফেকশন হওয়ার কোনো ভয় থাকে না এবং ভবিষ্যতে কোনো রকম বাত বেদনা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এই ওষুধটি আপনি যদি চান আপনার গৃহপালিত পশু পাখিদের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। যেমন হাঁস মুরগির জন্য, বাচ্চা মুরগিদের জন্য এক ফোঁটা ওষুধ 6-7টি বাচ্চা মুরগির জন্য আপনি ব্যবহার করতে পারেন পানিতে গুলিয়ে। এবং প্যারেন্টস হাঁস মুরগির ক্ষেত্রে বা বয়স্ক হাঁস মুরগির ক্ষেত্রে আপনি এক ফোঁটা ওষুধ দিয়ে 2-3টি হাঁস মুরগিকে খাওয়াতে পারেন। অথবা ছাগল, ভেড়া বা বাছুরের ক্ষেত্রে 2-3 ফোঁটা করে ওষুধ পানির সাথে গুলিয়ে 2-3 বার করে দিনে 2-3 বার খাওয়াতে পারেন। এবং বয়স্ক গরু বা মহিষের ক্ষেত্রে আপনি 5 থেকে 10 ফোঁটা পর্যন্ত ঔষধ পানির সাথে গুলিয়ে 2-3 বার করে খাওয়াতে পারেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই লিকুইড ওষুধটি নিতে হবে এবং সেটি পানির সাথে গুলিয়ে খাওয়াতে হবে। তবে একটি কথা আপনাকে মাথায় রাখতে হবে, যদি আঘাতের স্থানে পর্যাপ্ত কেটে যায় বা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে যদি সেলাইয়ের প্রয়োজন হয় বা আপনার আভ্যন্তরীণ কোনো যন্ত্রাংশ যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক বা হাসপাতালের শরণাপন্ন হতে হবে। তবে চিকিৎসা পাওয়ার ক্ষেত্রে বা হাসপাতালে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি আমার এই ওষুধটি আপনি খাওয়াতে পারেন, কারণ এই ওষুধটি আপনার লাইফ সাপোর্টের কাজ করবে। তো এই ওষুধ যদি আপনি সংরক্ষণ করতে চান, অবশ্যই ঠান্ডা ও শুষ্ক স্থানে এই ওষুধটিকে সংরক্ষণ করবেন। আপনি দেশে প্রবাসে যেখানেই থাকেন না কেন, এই ওষুধটি যদি আপনার সাথে থাকে, অবশ্যই আপনি অনেক উপকার পেতে পারেন। যেমন আপনি আপনার নিজের ক্ষেত্রে বা আপনার পারিবারিক বা আপনার প্রতিবেশী কারো যদি এরকম আঘাতজনিত ব্যথা হয়ে থাকে, তাহলে আপনি এই ওষুধটি দিয়ে আপনি তার উপকার করতে পারবেন। আর কোন রোগের ভিডিও পেলে আপনি খুশি হবেন বা আপনি কোন রোগের ভিডিও পেতে আগ্রহী, সেটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে আরও ভিডিও সুন্দরভাবে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন আশা করি। তো আজকে এ পর্যন্তই রাখি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। খোদা হাফেজ।